হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার খুবই শীঘ্রই এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিয়েছেন। তো মানে এই খুশিতে তো কেকটা কাটাই যায় নাকি, কেক কাটতে হবে। আর ভিডিওটাকেও না টেনে দেখুন সম্পূর্ণ কি হয় শেষ পর্যন্ত। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই জানেন আমার এক হাজার সাবস্ক্রাইবার আপনারা খুব তাড়াতাড়ি ডান করে ফেলেছেন। আমার দুই হাজার হতে গেলে এখন আমার কেক কাটা হয়নি। তো আমার এখন কেক কাটতে হবে, এটাই আমার মূল উদ্দেশ্য। কেকটা কাটে মানে দেখাই ফেলি তাহলে।
আল্লাহ।
গাইস কিছু মনে করবেন না, আমার নিজের হাতে বানানো কেক, এজন্য একটু পুড়ে গিয়েছে। জীবনে প্রথমবার কেক বানালাম তো। আর এই হলো আমার দর্শক আপাতত, এখন এরা হচ্ছে আমার কেক খাবে। তো বিসমিল্লাহ বলে শুরু করো।
আচ্ছা ক্যামেরাম্যানটা কিরা দেবে?
হ্যাঁ ক্যামেরাম্যানকে তো দেবো, দাঁড়াও না।
এদের খাওয়াটা ধর।
গন্ধ হচ্ছে না,
তো কেমন হয়েছে আমাকে এটা তো বলো। এই কেমন হয়েছে কেকটি?
কোনো গন্ধ নেই।
হ্যাঁ সে ঠিক আছে, কেমন হয়েছে আমাকে এটা বলো।
খুব দারুণ সুস্বাদু, কিন্তু একটু পুড়ে গিয়েছে।
হ্যাঁ তুমি বলো কেমন হয়েছে। তো গাইস আমাদের সবাইকে খাওয়ানো শেষ আপাতত।
দেখে পোড়ানোটা ফেলে দিন।
এই মুহূর্তে দেখুন কেকটার অবস্থা দেখুন। ও সমস্যা নেই গাইস, খাওয়াই তো যায়। হইলো আমার ক্যামেরাম্যানের কেক।
তুমি চলে গেছো তাই
সে ঠিক আছে, সম্পূর্ণ খাও।
এ ওই রাইস কুকার একটা রু ওপর
চলে
এ ওই ওই
না।
আসুন গাইস, আমাদের কেক খাওয়াটা দেখুন।
ওই ওই বাটিতে একটা বাটিতে,
এই ওই কাঁচাটা খাইস নে, একটু দাঁড়া ওগুলো।
ওই বাটিতে দাঁড়া।
এদিকে এদিকে প্রেমা, এদিকে প্রেমা, এদিকে।
বিসমিল্লাহ বললা। বাহ,
ফেলে দেও ভালো।
এ সাফা, আমি ওইটাতেও যদি দিতে ভালো কাছে স্টিল পড়ে বেশি।
এটাই হলো কেক।
আমি ওইটাতে দিতি, এ ওইটাতে ওইটাতে তেল মাখা মাখাই ওই উপর থেকে এটা দাঁড়ান।
ভালো না, একটু পোড়া গন্ধ খেতে তো।
এ ওতে পাকাইস না ফেলা দাঁড়া, ওই উপর থেকে লাগাই
টিস্যু বক্সটা নিয়ে আসবে মা,
বিশ্বাস করুন গাইস,
নেবে। ওইটাতে তেল মাখা মাখাই উপর থেকে নিয়ে একদম টিপ টিপ জ্বালা দেস পা।
পুড়ে যাক আর যাই হোক, কেকটা হেভি হয়েছে। নেক্সট বারে দশ হাজার হলে গাইস
হ্যাঁ এবার একদিন বানালে ইসে বানাবান,
খুঁজে দেখবো আমার সব থেকে টপ ফ্যান যেটি, যে সব থেকে ভালো আমার বেশি ভিডিওটা দেখে,
রাইস কুকারে বানাবান।
রাইস কুকারে বানিয়েছে।
তার আমি এক হাজার টাকা গিফট করব, কথা
তোমার টিস্যু বক্সটা নিয়ে আয়।
রাইস কুকারে জ্বলে না তো টিপ টিপ করে ভাব ওঠে না, ভাবেই হয়ে যায়।
দিলাম আমি। দশ হাজার সাবস্ক্রাইবার হলে, আগে দশ হাজার হোক, তার মধ্যে আমি খুঁজে দেখবো।
হ্যাঁ একদিন বানাতে ই করিস নি ওই আমার।
দাঁড়া, ওই আগে তো সরকার না, আগে তো সরকার না। এই উপর।
তো গাইজ আপনারা খুবই শীঘ্রই আমার দশ হাজার সাবস্ক্রাইবার করে ফেলুন। তো পরের পার্টটিকে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।